তো আসলে রাইট now ইউকেতে আসলে কি পরিমাণ স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে, ইউকের পাশাপাশি অন্যান্য কান্ট্রির ডিমান্ড কেমন এবং ইউকে ডিমান্ডটা কেমন? তো আসলে অনেক স্টুডেন্টের ডিমান্ড থাকে যে আসলে ভাই আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে চাই। তো আসলে ফাউন্ডেশন জিনিসটা কি?
Now the question is, what is pre-sessional? Pre-sessional means the English course, English preparatory একটা কোর্স করবেন। ধরেন এখানে আইএলটিএস না করে ওখানে ইংলিশ কোর্সটা করে দেন আপনি ডিরেক্ট ব্যাচেলারে মুভ করতেছেন।
হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। তো আসলে আমাদের কাছে অনেক রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আপনারা একটু ভিডিও তৈরি করেন ফাউন্ডেশন প্রোগ্রাম নিয়ে, ইউকেতে StudyInUK এবং ফাউন্ডেশন প্রোগ্রাম বা ইন্টারন্যাশনাল ইয়ার ওয়ান। সো অনেক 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 রিকোয়েস্টেড ছিল আসলে এই ভিডিওটা। তো আজকে আসলে আমি পরিচয় করে দিচ্ছি সিফাত ভাইয়ের সাথে।
হ্যালো,
সিফাত ভাই আমাদেরকে আসলে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপনারা কিভাবে কাজ করেন। তো আমরা আসলে বাংলাদেশের তো যতগুলো এজেন্সি রয়েছে তারা আসলে বিভিন্ন পোর্টালের সাপোর্ট নিয়ে তারা বা বিভিন্ন ইউনিভার্সিটি অ্যাসোসিয়েটসের সাপোর্ট নিয়ে তারা অ্যাপ্লাই করে থাকে ইউকের বিভিন্ন ইউনিভার্সিটিতে। সো ভাইয়া তাদের একজন অংশ। সো ভাইয়া কিন্তু আমাদেরকে ইউকে ইউনিভার্সিটিতে আমরা যত ইউনিভার্সিটি অ্যাপ্লাই করি সেক্ষেত্রে ভাইয়ার একটা অবদান অনেক বেশি। তো ভাইয়ারা আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে থাকে, university insights, university scholarship, then আমাদের স্টুডেন্টের প্রোফাইল অ্যাসেসমেন্ট করা থেকে শুরু করে যাবতীয় সাপোর্ট কিন্তু সিফাত ভাইয়ের মতো আরো অনেক ভাই রয়েছে তারা আমাদেরকে সাপোর্ট দিয়ে থাকে। তো সিফাত ভাই কেমন আছেন? হ্যাঁ
হ্যাঁ ভাইয়া ভালো আছে, আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ, তো ভাই আসলে বাংলাদেশ থেকে তো ভাইয়া অনেক স্টুডেন্ট আছে এবং ভাই আপনি এই ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরে রয়েছেন। তো আসলে রাইট now ইউকেতে আসলে কি পরিমাণ স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে এবং আপনারা তো আসলে ইউকে সহ আরো অনেকগুলি কান্ট্রি নিয়ে আপনারা কাজ করছেন। তো রাইট now আসলে ইউকের পাশাপাশি অন্যান্য কান্ট্রির ডিমান্ড কেমন এবং ইউকে ডিমান্ডটা কেমন? হ্যাঁ
আচ্ছা, compare to the other countries যদি আমি ইউকের কথা বলি, বর্তমান বাংলাদেশে স্টুডেন্টদের ফ্লো ইউকের প্রতি একটা অবশ্যই অনেক বেশি একটা ঝোঁক আছে। এর পিছনে অনেকগুলো রিজনস আছে। নাম্বার ওয়ান হচ্ছে ওদের ভিসা প্রসিডিউরস অ্যান্ড ঝামেলামুক্ত অ্যাপ্লিকেশনের কারণে। দো আমাদের দেশে সব থেকে বেশি স্টুডেন্টরা were tends to go to U S, but some but এখন ইউএস এর পুলটা একটু কম থাকার কারণে বা ভিসার কিছু জটিলতার কারণে বা এম্বাসি স্লটস কম থাকার কারণে স্টুডেন্ট এখন কিন্তু ইউকে ফোকাসড। অ্যান্ড ইউকে কেন ফ্রেন্ডলি ডেস্টিনেশন হবে না, যেখানে সব কান্ট্রির রিফিউজালগুলো ইজিলি অ্যাকসেপ্ট করছে?
নিশ্চয়ই
এটা হচ্ছে number one. So second of all হচ্ছে U K variety of course option, lower tuition fees and বিভিন্ন ধরনের ইউনিভার্সিটির সুবিধা দেওয়ার কারণে, এবং হচ্ছে ইউকে অনেকেই ম্যাক্সিমাম আমাদের বাংলাদেশে একটা রং কনসেপ্ট বা মিসকনসেপশন থাকে যে হচ্ছে ইউকেতে জব অ্যাভেলেবিলিটি নিয়ে। সো আসলে এটা নিয়ে আমি খুবই প্র্যাকটিক্যাল কথা বলতে চাই, জাস্ট লাইক জব অ্যাভেলেবিলিটি কেউ আপনাকে দিবে না, সেটার জন্য you have to capable, you have to laborious.
নিশ্চয়ই
আপনি যদি ল্যাবারাস হন, আপনাকে যদি যেখানে দেওয়া হয় আপনি সেটা আপনি করে নিতে পারেন। So in terms of Bangla in terms of Bangladesh সব থেকে বেশি student pool we can see যে লন্ডনের প্রতি স্টুডেন্টদের সব থেকে বেশি মানে আপনার হচ্ছে মানে মানে অনেক বেশি interest. But apart from London আমার কাছে কিছু সিটি অনেক চমৎকার মনে হয়, as like Cardiff is very good, like ওয়েলসের রাজধানী কার্ডিফ।
interest থাকে। হুম।
দেন তারপর হচ্ছে লিভারপুল বলতে পারেন, ম্যানচেস্টার বলতে পারেন।
ম্যানচেস্টার।
This are all are very good city. So I would highly recommend যে আপনার শুধু লন্ডনে না গিয়ে apart from London other develop সিটিগুলোতেও আপনারা এক্সপ্লোর করেন। দেখা যাচ্ছে লন্ডনে একটা স্টুডেন্টকে এভারেজে যদি আমি অ্যাসেস করতে যাই, like nine hundred pounds to twelve hundred পাউন্ডসের মধ্যে আপনার হচ্ছে living and accommodation accommodation and food কস্টিংটা থাকছে, যেটা বাংলাদেশি টাকা অনেক হিউজ টাকা। কিন্তু আপনি দেখা যাচ্ছে এর থেকে হাফের হাফ বা ওয়ান পার্সেন্ট আপনি হচ্ছে ইনভেস্ট করে আপনি কার্ডিফে বা হচ্ছে নিউ ক্যাসেলে এই এসব সিটিতে থাকতে পারবেন। ওরাও কিন্তু বিগ সিটিস অ্যান্ড ওখানে থাকতে যেমন নিউ ক্যাসেলে রাফলি আপনার three three thousand to four four hundred পাউন্ডসের মতো মাত্র অ্যামাউন্ট লাগে, হ্যাঁ খরচ হচ্ছে।
ট্রু, ট্রু। খরচ হচ্ছে মান্থলি।
So per month, so three three hundred to four hundred pounds and কোথায় twelve hundred pounds. So it's totally and like it's totally like a student can discover like what they have miss.
True, true, true.
So এই জন্য লন্ডন পুল বাদ দিয়ে আমার কাছে মনে হয় যে এই সিটিগুলো এক্সপ্লোর করা যাবে, যেটা বাংলাদেশি মার্কেটে আমি দেখি স্টুডেন্ট চেঞ্জেস, যে ওদের হচ্ছে চেঞ্জটা আসে না বা ওরা শুধু লন্ডনমুখী, যে না আমার এই গেছে, আমার এক্স কলিগ গেছে, আমার ফ্রেন্ডস গেছে, আমার কাছে অ্যাকোমোডেশন আছে। কিন্তু ভাই বাইরের ক্ষেত্রে আপনার যত ক্লোজ মানুষ হোক, আত্মীয় স্বজন হোক, ব্লাড রিলেটিভ হোক, আপনি সবার কাছে বেশি দিন স্টে করতে পারবেন না, because তাদের culture that is not Bangladesh, যে আপনি একটা আত্মীয়র বাসায় যায় দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস থাকতে পারবেন।
True. হুম হুম
সো বাহিরে যদি আপনাকে যেতে হয় এই মেন্টালিটি নিয়ে যেতে হবে, হ্যাঁ আমার পরিচিত ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভস থাকতে পারে, আমি কিছুদিনের জন্য থাকবো অ্যান্ড আমাকে অবশ্যই বাইরে নিজের মতো করে অ্যাকোমোডেশন বা ফুডটা ম্যানেজ করে নিতে হবে।
সো ভাই, আসলে আমরা তো বুঝতে পারলাম যে আসলে ইউকেতে একটা ভালো নাম্বার স্টুডেন্ট যাচ্ছে আর কি। সো আসলে অনেক স্টুডেন্টের ডিমান্ড বা ইয়া থাকে যে আসলে ভাই আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে চাই। সো আসলে ফাউন্ডেশন জিনিসটা কি, বা ইন্টারন্যাশনাল ইয়ার যেটা কি বলে আর কি, বা প্রি সেশনাল বা প্রি মাস্টার্স, সো এই জিনিসটা কি যদি ভাই একটু ক্লিয়ার করে বলতেন, এবং এটার ভিসা রেশিওটা কেমন হয়, কেমন কস্টিং হয়, বাংলাদেশে ফেরত আসা লাগে নাকি ভাই, ইন ডিটেলস ভাই যদি একটু ফাউন্ডেশন নিয়ে কথা বলতেন ভাই।
হুম Thank you বর্ষণ ভাই। সো ফাউন্ডেশনটা বেসিক্যালি হচ্ছে যেসব স্টুডেন্টের ডিরেক্ট এন্ট্রি রিকোয়ারমেন্ট ম্যাচ করে না, তারা বেসিক্যালি ফাউন্ডেশনে যায়। ফর এক্সাম্পল ধরেন একটা ইউনিভার্সিটিতে ব্যাচেলারে যেতে গেলে বাংলাদেশ থেকে জিপিএ ফাইভের মধ্যে জিপিএ ফোর লাগে, এখন স্টুডেন্টের আছে unfortunately three point two zero বা লেস দেন that বা থ্রি পয়েন্ট ফাইভ, সো ও ডিরেক্টলি যেতে পারছে না। So foundation is like an a pathway যেটার মাধ্যমে ও কমপ্লিট করে। যেমন আমাদের বাংলাদেশেও অনেক ইউনিভার্সিটি আছে, ধরেন অ্যাডমিশন টেস্টে যদি আপনি খারাপ করেন তাহলে নন ক্রেডিট দুইটা কোর্স দিয়ে দেয়। ধরেন আপনি অ্যাডমিশন টেস্টে ইংলিশে খারাপ করলেন, ইংলিশের একটা নন ক্রেডিট কোর্স দেয়, এবং হচ্ছে মনে করেন আপনি ম্যাথসে খারাপ করলেন, ম্যাথসে একটা নন ক্রেডিট কোর্স দেয়।
হুম
Similar as foundation is very clear now, foundation মানেই সেটা। সো বেসিক্যালি ফাউন্ডেশন একটা মানে হচ্ছে আপনি যেগুলো যেটাতে আপনার প্রোফাইল ব্যাকলগ ছিল সেটা ক্লিয়ার করে আপনি ডিরেক্ট প্রোগ্রামে আপনি এন্ট্রি করবেন, সিমিলার। ওকে, সো ফাউন্ডেশন অনেকগুলো স্তর আছে, যেমন ইয়ার জিরো, ইয়ার জিরো মানে ফাউন্ডেশন, আর ইয়ার ওয়ান মানে হচ্ছে ডিরেক্ট ব্যাচেলারই, কিন্তু সেটা আপনি ইউনিভার্সিটিতে করছেন না, কলেজে করছেন। ফর এক্সাম্পল যদি আমি দেই, ধরেন ফর এক্সাম্পল হিসাবে Dhaka college and Dhaka university. So আপনি ডিরেক্ট এন্ট্রি মিট করতেছেন না ঢাকা ইউনিভার্সিটিতে ব্যাচেলার করার জন্য, আপনি ঢাকা কলেজ থেকে ফার্স্ট ব্যাচেলারের ফার্স্ট ইয়ারই করছেন, কিন্তু ইউনিভার্সিটি না করে কলেজে করছেন, এবং সেকেন্ড ইয়ার থেকে ঢাকা ইউনিভার্সিটিতে শিফট হচ্ছেন। This is call year one. So basically আমরা কোভিডের পরে দেখতে পারি ফাউন্ডেশনে হিউজ একটা ডিমান্ড, বা তখন সবাই শুধু ফাউন্ডেশন নিয়ে করতো, but day by day consecutively ফাউন্ডেশনের ডিমান্ডটা ফল করে। কারণ হচ্ছে আগে দেখা যেত ফাইভ ফোর পয়েন্ট ফাইভে জয়েন্ট ক্যাশ দিত। জয়েন্ট ক্যাশ মানে হচ্ছে সে ফাউন্ডেশনের ওই নন ক্রেডিট কোর্সটা বা ক্রেডিট কোর্সটা কমপ্লিট করে সে ডিরেক্ট ভিসা পাচ্ছে ব্যাচেলার, এটা একসাথে ভিসাটা দিত ইউকেভিআই থেকে।
ব্যাচেলরে।
কিন্তু এখন দেখা যাচ্ছে ইউকেভিআই তার রিকোয়ারমেন্টস চেঞ্জ করে দিয়েছে। লাইক ইউকেভিআই রিকোয়ারমেন্টস এখন five point U K V I IELTS five point five, no band less than five point five. তাহলে কি তখন একটা স্টুডেন্ট জয়েন্ট ক্যাশ পাবে, মানে ফাউন্ডেশন সহ ডিরেক্ট হচ্ছে ব্যাচেলারের ভিসা পাবে, মানে হচ্ছে চার তিন বছরের উপরে ভিসা থাকতেছে, মানে তিন ফাউন্ডেশন ছয় মাসের হতে পারে, আট মাসের হতে পারে, এক বছরের হতে পারে।
আচ্ছা,
তাহলে ধরেন তিন বছর ব্যাচেলার আর ছয় মাসকে যোগ করেন বা আট মাসকে যোগ করেন বা এক বছরকে যোগ করেন, তাহলে ফুল এটাকে বলে জয়েন্ট ক্যাশ দিচ্ছে। কিন্তু ফাউন্ডেশনে যারা যাচ্ছে বাংলাদেশ থেকে, ওরা একটা ব্যান্ডে দেখা যাচ্ছে ওভারঅল ফাইভ পয়েন্ট ফাইভ, একটা ব্যান্ডে পাচ্ছে ফাইভ বা ফোর পয়েন্ট ফাইভ।
বা ফোর পয়েন্ট ফাইভ।
সো সেক্ষেত্রে আপনারা পাবেন সিঙ্গেল ক্যাশ। সিঙ্গেল ক্যাশ মানে খালি ফাউন্ডেশনের ছয় মাস বা আট মাস মেয়াদি ভিসাটা আপনার কাছে থাকবে। এরপরে কি হবে? এরপরে আপনাকে দেশে এসে জাস্ট ব্যাচেলারের জন্য আবার নতুন করে ভিসাটা অ্যাপ্লাই করতে হবে, নাথিং এলস। ওকে, সো আপনি যদি জয়েন্ট ক্যাশ প্রোগ্রামে এলিজিবল না হন তাহলে আপনি এটা একটা ওয়ে। আরেকটা কিছু কিছু ইউনিভার্সিটি আছে, যেমন দুইটা ইউনিভার্সিটি আছে, Canterbury Christchurch University and University of Bedfordshire, ওরা জয়েন্ট ক্যাশ দিচ্ছে খুবই লো আইএলটিএস রিকোয়ারমেন্টসে, five four point five ইউকেভিআইতে বা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ বা ফোরে, সেটা হচ্ছে আপনার প্রি সেশনাল দিয়ে। Now the question is what is pre sessional? Pre sessional means the English course, English preparatory একটা কোর্স করবেন। ধরেন এখানে আইএলটিএস না করে ওখানে ইংলিশ কোর্সটা করে দেন আপনি ডিরেক্ট ব্যাচেলারে মুভ করতেছেন, কজ আপনার এন্ট্রি রিকোয়ারমেন্ট সব ম্যাচ করতেছে, ব্যাচেলারে এইচএসসি জিপিও ম্যাচ করতেছে, সব কিছু, খালি আপনি ইংলিশে দুর্বল। That's why ওখানে গিয়ে ইংলিশ এলিমেন্টারি বা প্রিপারেশনাল কোর্সটা, এটাকে প্রি সেশনাল নামে বলা হয়, সেটা করে আপনি দেন ইজিলি ফাউন্ডেশন ব্যাচেলার কোর্সে আপনি এন্ট্রি করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে একটা বড় একটা আপনার হচ্ছে অ্যাডভান্টেজ স্টুডেন্টের জন্য। এবং এই প্রি সেশনালটা ডিপেন্ড করবে চার মাস, ছয় মাস, আট মাস মেয়াদিও হতে পারে। সো এটা ডিপেন্ড করবে স্টুডেন্টের আইএলটিএস স্কোরের উপরে।
Five overall five no band less than four point five থাকলেও আপনি প্রি সেশনাল যেতে পারবেন, কিন্তু অপশনস are very limited এবং প্রি সেশনাল কোর্সগুলোতে ফুল টিউশন ফি দিয়ে যেতে হয়। Not only pre sessional, foundation কোর্সগুলোতে full tuition fee দিয়ে যেতে হয়।
এক বছরের ফুল টিউশন
এক বছরের ফুল টিউশন ফি দিতে হয় বা কোর্স ডিউরেশন অনুযায়ী যত টাকা আসে ফুল পেমেন্টটা করে যেতে হয়। বাট আপনি যদি আবার পাঁচ তিন চার বছর ব্যাকে চলে যান, then you could see যে ফাউন্ডেশন কোর্সে ক্যাশ ডিপোজিট তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার দিয়েও স্টুডেন্ট গেছে। বাট কেন এই টেন্ডেন্সিটা হচ্ছে? কজ ইউকেভিআই দেখেছে বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম ফাউন্ডেশন কোর্সে যারা গেছে তারা পরে ফার্দার স্টাডি কন্টিনিউ করেনি, ড্রপ আউট হয়ে গেছে, বা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা যাওয়ার পরে ওইভাবে কন্টিনিউ করে নাই।
ড্রপ আউট হয়ে গেছে,
সো কন্টিনিউ না করার পরে তারা হচ্ছে আলটিমেটলি ইউকেভিআই দেখছে যে তারা হচ্ছে ইউনিভার্সিটি, তারা হচ্ছে জেনুইন স্টুডেন্ট না বা তারা প্রসপেক্টিভ না। That's why ফাউন্ডেশনটা এভাবে স্ট্রিক্ট করে ফেলছে তারা। That's why ফাউন্ডেশনে যদি কেউ জয়েন্ট কাছে যেতে চান, five point five no band less than five point ফাইভই লাগবে ইউকেভিআই, একাডেমিক আইএলটিএস হলে হবে না। This is the first requirement. Second requirement হচ্ছে যে যদি আপনার আইএলটিএস এর থেকে কম থাকে তাহলে আপনাকে প্রি সেশনাল দিয়ে যে দুইটা ইউনিভার্সিটি আমি সাজেস্ট করেছি সেখানে যেতে পারেন, that's the best option. R year one মানে কিন্তু ডিরেক্ট ব্যাচেলার, সো অনেকের মধ্যে মিসকনসেপশনটা থাকতে পারে, এটা আমি ক্লিয়ার করে দিলাম। Year one means direct bachelor, সেটা ইউনিভার্সিটিতে আপনি না করে করতেছেন কলেজে। ধরেন for example IELTS five six আছে, ফাইভ পয়েন্ট ফাইভ আছে, জিপিএ ফাইভের মধ্যে জিপিএ লাগবে মিনিমাম থ্রি পয়েন্ট এইট, কিন্তু স্টুডেন্টের আছে টু পয়েন্ট নাইন, সে ডিরেক্ট ইউনিভার্সিটিতে যেতে পারবে ডিরেক্ট ব্যাচেলারে, কিন্তু ইউনিভার্সিটিতে না গিয়ে ইউনিভার্সিটি কলেজে যেতে পারবে।
ব্যাচেলর পাবে কলেজ।
ধরেন বার্মিংহাম সিটি ইউনিভার্সিটি না গেলে বার্মিংহাম সিটি ইন্টারন্যাশনাল কলেজে সে এক বছর ইয়ার ওয়ানটা করবে, এটাও কিন্তু ডিরেক্ট ব্যাচেলার।
আচ্ছা
এটাতে আমরা অনেকে কনফিউজড হয়ে যায় যে এটা ডিরেক্ট ব্যাচেলার বা ডিরেক্ট কোর্স, কিন্তু no, this is also a direct bachelor, but you are studying it at a college. Birmingham City, not university, you are studying at a college, but from the second year you will start your second year at the Birmingham City University because your G P A is lower than the desired university requirements. Okay, so that's all for foundation and pre pre-sessional. So এই দুইটা অল্টারনেটিভই আছে। সো আমি বর্তমান কনটেক্সটে সব থেকে বেশি স্টুডেন্টকে সাজেস্ট করি যে প্রি সেশনাল বা ফাউন্ডেশনে কম যেতে। এর পিছনে অনেক রিজন আছে, because ইউকেতে যদি এইচএসসির পরে স্টাডি গ্যাপও থাকে, এইচএসসির পরে তিন চার বছর গ্যাপও থাকে, তাও আপনি ডিরেক্ট ব্যাচেলারে অ্যাপ্লাই করতে পারবেন, এটা আপনি অলরেডি জানেন। সো আপনি যদি আইএলটিএস খারাপ থাকে, আপনি অন্য অল্টারনেটিভ দেখেন, ডুওলিঙ্গো দেখেন বা ওআইটিসি দেখেন, এগুলো ওয়াইডলি অ্যাকসেপ্টেড। আপনার যদি তাও মনে হয় যে না, you will face difficulty in O I T C and Duolingo, আপনি হচ্ছে ইন্টারনাল ইংলিশ টেস্ট দিতে পারেন। যেমন আলস্টার ইউনিভার্সিটির পাসওয়ার্ড টেস্ট আছে, প্রত্যেকটা এরকম আমাদের পাঁচ সাতটা লিস্ট আছে ইউনিভার্সিটি যেগুলো হচ্ছে ইন্টারনাল টেস্ট আছে ফ্রি অফ কস্ট। সো আপনি ইন্টারনাল টেস্ট দেন বা ইংলিশ প্রফিসিয়েন্সি অল্টারনেটিভ ডুওলিঙ্গো বা পিটিই আছে, টোফেল আছে, so whatever you can.
আছে, তারপর TOEFL,
So আমার কাছে মনে হয় ফাউন্ডেশনে বা প্রি সেশনালে না গিয়ে স্টুডেন্টকে খালি ইংলিশ প্রফিসিয়েন্সির জন্য যদি আপনি আটকে যান, তাহলে আপনি ডিরেক্ট ব্যাচেলারের জন্য আপনি আবার দরকার হলে কষ্ট করে আইএলটিএস ছাড়া অন্য প্রফিসিয়েন্সি দিয়ে দেন। অ্যান্ড এখন আগে দেখা যেত স্টুডেন্টরা এত বেশি আইএলটিএস বিমুখ ছিল, এখন সবাই আইএলটিএস দিচ্ছে।
সবাই
সো I would prefer যে হাইলি আইএলটিএস, যদি একটা ব্যান্ডে খারাপ হয় নো প্রবলেম। এখন তো ব্রিটিশ কাউন্সিল বা হচ্ছে আইডিপি থেকে নিয়মও করেছে যে হচ্ছে আইএলটিএসের একটা ব্যান্ড লো স্কোর হলে আপনি এটা আবার চ্যালেঞ্জও করা যায়।
মার্চের
সো আপনারা ভ্যারিয়াস মেথডে, বাট একান্তই যদি আপনার কোনো ওয়ে না থাকে তাহলে আপনি প্রি সেশনাল বা ফাউন্ডেশনে যাবেন। কজ সিঙ্গেল ক্যাশ যদি পান তাহলে আপনাকে ফাউন্ডেশন করে আবার ব্যাক করে ভিসা অ্যাপ্লাই করতে হবে। আর যদি কোনো স্টুডেন্টের আইএলটিএস ওভার ইউকে ভিআই হোক বা academic IELTS five point five no band less than five point ফাইভই থাকে, তাহলে আমি একটা ইউনিভার্সিটি সাজেস্ট করবো যেখানে ডিরেক্ট ব্যাচেলারে যেতে হবে, সেটা হচ্ছে Ravensbourne University London.
রেভেন্সবার্গ
Tuition fees very affordable, তেরো হাজার পাউন্ড আসবে আফটার স্কলারশিপ, আপ টু অনেক ভালো স্কলারশিপ দিচ্ছে ফোর টু ফাইভ থাউজেন্ড। এবং হচ্ছে র্যাভেন্সবর্নের সব থেকে বড় সুবিধা হচ্ছে ওরা ক্যাশ শিল্ডটা আগে দিয়ে দেয়, offer letter is very very less টাইমে দেয়, একদিনও সময় লাগে না বা অনেক সময় একদিন দুই দিন নিয়ে থাকে, ক্যাশ শিল্ড দিয়ে দিবে। এবং প্রিকাস ইন্টারভিউর পরে payment, that is a very good advantage. And I E L T S নিচ্ছে five point five, no band less than five point five.
এবং Five years study gap accept
হ্যাঁ, এবং হচ্ছে three to four years, four years পর্যন্ত ওরা স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে।
three to four years.
So that is all for foundation and pre-sessional.
তো ভাইয়া, আমরা তো ফাউন্ডেশন নিয়ে শুনলাম ভাইয়া, এখন এমওআই দিয়ে ভাই অনেক স্টুডেন্ট বাংলাদেশ থেকে যেতে যাচ্ছে আর কি ইউকেতে।
Right right
সো আমাদের এমওআই নিয়ে অনেক University নিয়ে আমরা প্রমোট করি আর কি।
queries.
সো ভাই, আপনি একটা ইউনিভার্সিটির কথা বলেন যে ইউনিভার্সিটিটা লন্ডনের মধ্যে এবং টিউশন ফিস বারো থেকে তেরো হাজার সাড়ে তেরো হাজার পাউন্ডের মধ্যে এবং যাদের প্রসেসিংটা খুবই স্মুথ এবং হলো গিয়ে যে খুব মোটামুটি মোটামুটি র্যাঙ্কের একটা ইউনিভার্সিটি, আপনি কোন ইউনিভার্সিটির কথা বলবেন ভাই?
হ্যাঁ, সো মোটামুটি র্যাঙ্কের মধ্যে এমওআই দিয়ে যদি হাইলি প্রেফারেবল কোনো ইউনিভার্সিটি লন্ডনে আপনি আমাকে বলতে বলেন, তাহলে আমি হাইলি সাজেস্ট করবো ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড, because এটা আগের থেকে আগে দেখা যেত পনেরোশো পাউন্ড দুই হাজার পাউন্ডের মতো স্কলারশিপ দিত, but from this fall intake তারা চার পাঁচ হাজার পাউন্ড আপ টু স্কলারশিপ দেওয়া স্টার্ট করেছে, চার পাঁচ হাজার পাউন্ড লন্ডনের মধ্যে।
ও চার পাঁচ হাজার পাউন্ড লন্ডনের মধ্যে, বিশ্বকর।
এটা কিন্তু it's it's like it's really amazing. But এখানে আরও কিছু ফ্যাক্ট আছে, জাস্ট not only that, ওরা এমওআই তো অ্যাকসেপ্ট করতেছে লেটেস্ট তিন বছরের মধ্যে এখন থেকে যাদের ব্যাচেলার পাসিং ইয়ার তাদেরকে।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে তারা হচ্ছে আইএলটিএস খুবই লো স্কোর অ্যাকসেপ্ট করছে, সিক্স ফাইভ পয়েন্ট ফাইভ, এবং তারা আইএলটিএস ছাড়াও অল্টারনেটিভ ইংলিশ প্রফিসিয়েন্সি অ্যাকসেপ্ট করছে, সেটা হচ্ছে O I T C six no band less than five.
যেমন ওকে, O
So and আমরা দেখেছি সান্ডারল্যান্ডে ম্যাক্সিমাম কোর্সে আপনার হচ্ছে প্রিকাস ইন্টারভিউটা হয় না, মানে ক্যাশ শিল্ডের ভিতরে ইন্টারভিউটা ওয়েভ থাকে, ওকে, এবং সান্ডারল্যান্ডের সিস্টেম অনেক ভালো, আপনি অ্যাপ্লাই করা কিছুদিনের মধ্যে ওরা আপনাকে একটা পোর্টাল দিয়ে দিবে এবং পোর্টালের পাওয়ার কিছুদিনের মধ্যে আপনি হচ্ছে অফার লেটার পাবেন। টার্ন অ্যারাউন্ড টাইম, হ্যাঁ, টার্ন অ্যারাউন্ড টাইম খুবই লেস।
আচ্ছা, মানে আগে অফার লেটার দিচ্ছে না,
অ্যান্ড তারপরে ক্যাশ শিল্ডের ইমেল চলে আসবে, ক্যাশ শিল্ড ফিল আপ করা শুরু করবে। তো যদি কোনো স্টুডেন্টের ব্যাংক এবং ব্যাংক স্টেটমেন্ট এবং টিবি টেস্ট রেডি থাকে, ও খুবই দ্রুত সান্ডারল্যান্ডের ক্যাশটা প্রসেস করে দিতে পারবে। অ্যাজ আপনি অ্যাজ you know যে এখন ভিসা অনেক ডিলে হচ্ছে, আমি হাইলি স্টুডেন্টদেরকে মোটিভেট করি কারণ তারা এপ্রিল মের মধ্যে তাদের অ্যাপ্লিকেশান অ্যান্ড অফার্স এগুলো এনে এনে রাখে, because এপ্রিলের মধ্যে যদি পেমেন্ট করে জুনের মধ্যে ক্যাশটা পেয়ে জুনের লাস্ট বা জুনের মিডলে যদি ভিসাটা অ্যাপ্লিকেশান করা যায়, তাহলে ভিসাটা পেতে তাদের খুবই হ্যাসেল ফ্রি মানে ভিসা প্রসিডিউর হবে, ভিসাটা পেতে তাদের খুবই ইজি হবে। কজ আমরা প্রিভিয়াস ইনটেকগুলোতে দেখেছি লেটেস্ট জয়নিং পার করার পরেও অনেক স্টুডেন্ট ভিসা পাচ্ছে, কিন্তু ওই ভিসা নো ইউজ। ওকে, কারণ সব কিছু আবার নতুন করে স্টার্ট করা লাগবে।
ডিফারেন্ট যাওয়া লাগছে, অনেকগুলো টাকা লস হয়ে যাচ্ছে,
হ্যাঁ, সো এই জন্য আমার কাছে মনে হয় সব থেকে affordable in terms of time, money, in terms of location, in terms of cash payment. Cash payment মাত্র ফিফটি পার্সেন্ট, মানে সাড়ে ছয় হাজারের একটু বেশি হবে, সো সাত হাজার পাউন্ডের মতো হবে অ্যাপ্রক্সিমেটলি।
সাত হাজার পাউন্ডের মতো হবে।
এবং ওরা টেকনিক্যাল যে কোর্সগুলো আছে প্রজেক্ট ম্যানেজমেন্ট বা এগুলোতে আফটার স্কলারশিপ বারো হাজার নয়শো আসতেছে, এবং যেগুলো বিজনেস কোর্স সেগুলোতে বারো হাজার পাঁচশো পাউন্ড আসতেছে। So it's very affordable. Okay, so এটা প্রোফাইলের উপরে বেস করে তারা স্কলারশিপ দেয়, বাট ম্যাক্সিমাম স্কলারশিপ এটাই, এবং ম্যাক্সিমাম এগুলাই এরকম স্কলারশিপই পাওয়া যায় যদি সব এন্ট্রি রিকোয়ারমেন্ট তারা ম্যাচ করে।
আচ্ছা,
সো আমি হাইলি সাজেস্ট করবো স্টুডেন্টকে যে লন্ডনের ভিতরে ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডটা ফোকাস করতে, এবং সান্ডারল্যান্ডে এবং অবশ্যই তারা অনেক দ্রুতভাবে কাজটা প্রসেস করতে পারবে। সো এটার জন্য আমি হাইলি মোটিভেট করি স্টুডেন্টকে যে কারো যদি লো আইএলটিএস স্কোর থাকে বা ওআইটিসিও থাকে, তারা হচ্ছে যেন সান্ডারল্যান্ডটা বড় করে ফোকাস করে ফর অনলি ইন লন্ডন, যে for now for fall intake এবং বর্তমান কনটেক্সটে।
London
Thank you.
thank you so much. তো আসলে ভাইয়া কিন্তু আসলে আমাদের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলো, যে এক্সপিরিয়েন্স আসলে আমরা আমাদের অনেক কোশ্চেন আসে আসলে ফাউন্ডেশন প্রোগ্রামে কিভাবে আমরা যাবো বা ফাউন্ডেশন প্রোগ্রামটা কি জিনিস। তো আসলে ভাইয়া অনেক ব্যস্ত মানুষ, তো ভাইয়া এই ব্যস্ততার মধ্যে আসলে ভাইয়াকে আমি জাস্ট খালি কল করে নিয়ে আসি যে ভাইয়া একটু ফাউন্ডেশন নিয়ে আমরা কিছু কথা বলি, কারণ আমার হয়তো নলেজে গ্যাপ থাকতে পারে, যেহেতু ভাইয়া অনেকদিন ধরে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে। তো ভাইয়া তার মতো করে খুব সুন্দর করে এক্সপ্লেইন করলো ফাউন্ডেশন কি, ইন্টারন্যাশনাল ইয়ার ওয়ান কি। সো আসলে আপনাদের যাদের প্রোফাইলটা হয়তো বা ডিরেক্ট ব্যাচেলরের জন্য মিট করছে না, তারা কিন্তু ইউকেভি আইএলটিএস বা ফাউন্ডেশনের জন্য ট্রাই করতে পারেন। বাট ভাইয়া যেটা বললো, যদি পসিবল হয় ডিরেক্ট প্রোগ্রাম অ্যাপ্লাই করে। সো ডিরেক্ট প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারলে আসলে আপনার কস্টিংটা অনেকখানি সেভ হয়ে যায়, পাশাপাশি ভিসা রেশিওটাও বেড়ে যায়। আর যদি একান্ত যদি না হয় সেক্ষেত্রে আসলে কি করেন, আপনার ফাউন্ডেশনে অ্যাপ্লাই করেন। ফাউন্ডেশনে অ্যাপ্লাই করলেও কিন্তু এরকম না যে আপনার ভিসা হচ্ছে না, বাট যত সুন্দর করে প্রোফাইলটা সাজাতে পারবেন, যত সুন্দর করে আসলে আপনার ইন্টারভিউ প্রিপারেশন নেবেন, আপনার ভিসার চান্সেসটা অনেক হাই। পাশাপাশি ভাইয়া কিন্তু একটা ইউনিভার্সিটির কথা বললো, আসলে ভাইয়ার সাথে আসলে কথা বলছিলাম যে ভাই আসলে শেষ মুহূর্তের প্রস্তুতি চলতেছে, আমরা খুব শীঘ্রই সেপ্টেম্বর এটা ক্লোজ করে ফেলবো, কারণ আলটিমেটলি কিছুদিন পরে যদি আমি ফাইল অ্যাকসেপ্ট করি আলটিমেটলি আসলে সেই ফাইল নিয়ে আমি সেপ্টেম্বরের জন্য আমি কিছুই করতে পারবো না। সো আপনারা যারা এখনো অ্যাপ্লাই করেন নাই খুব কুইকলি অ্যাপ্লাই করেন, আদারওয়াইজ আসলে আমি তো সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমি লাস্ট মনে হয় দশ পনেরো ভিডিওতে আমি এটাই বলতেছি যে ভাই apply first, apply first, otherwise আপনার ইন্টারভিউ করতে পারবেন না।
হ্যাঁ, আমি আমি হাইলি সাজেস্ট করি স্টুডেন্টদেরকেও বোঝার জন্য যে মানে ডিয়ার স্টুডেন্ট, যে U K market is not like before, মানে আগের মতো নেই যে হচ্ছে আপনি ওয়ান মান্থের আগে ভিসা লঞ্চ করলে পেয়ে যাবেন। But U K market is like, মানে এখন ইউকে ভিআই একটু রেস্ট্রিকশন বা রেস্ট্রিক্ট করে দিছে। সো ইউকে ভিআই এখন ইন্টারভিউ নিচ্ছে, কল করছে এবং ওই প্রোফাইলগুলো বেশি কল করছে। আমরা দেখতে পাচ্ছি যাদের গ্যাপ থাকতেছে বা যারা রিসেন্ট স্টুডেন্ট না বা যারা ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লাই করছে। যারা রিসেন্ট স্টুডেন্ট, যারা সিমিলার ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লাই করছে, যারা জেনুইন হিসাবে ওরা ট্রিট করতেছে, ওদের ইউকেভিআই ইন্টারভিউটা কম। সো অনেকের মধ্যে মিসকনসেপশন যে ইউকেভিআই ইন্টারভিউ হবেই, not like that.
hmm hmm
অনেক স্টুডেন্টকে আমরা দেখেছি রিক্রুটমেন্ট ইন্ডাস্ট্রিতে যে ইউকেভিআই ইন্টারভিউ নিচ্ছে না। So it totally depends actually on your profile, আপনি যদি ওরকম হন।
profile
বাট এখন আমি হাইলি সাজেস্ট করি রিস্ক না নিতে, because আপনি যদি আসলে স্টাডি অ্যাব্রোডের দিকে মানে আপনি হচ্ছে অগ্রসর হন, সো ইন্টারেস্ট যদি থাকে আপনাদের, সো আপনারা অবভিয়াসলি অবভিয়াসলি ভিসা আমি রেকমেন্ড করি এপ্রিলের মধ্যে অ্যাপ্লিকেশন ডান করে, মের মধ্যে পেমেন্ট করে, মের লাস্টে ক্যাশ রিকোয়েস্ট করে, দেন জুনের মধ্যে ক্যাশ পেয়ে জুনে যেন ভিসাটা অ্যাপ্লাই হয়।
ইন্টারেস্ট থাকে
মিনিমাম জুনের লাস্টে, মানে দুই তিন মাস হাতে সময় নিয়ে যেন ভিসার জন্য তারা ওয়েট করে, because U K V I interview হয়, আবার ইউকেভিআই দেখা যাচ্ছে অনেক সময় স্লট ক্যান্সেল করে দেয়, আসে না, ওরা অ্যাপিয়ার করে না, অনেক ঝামেলা হয় এবং তারপরে আবার ওরা স্কেডিউল করে দেন।
ম্যাক্সিমাম ভাই জুনের লাস্ট উইক আপনি যেতে পারেন। এক্স্যাক্টলি, ক্লাস শুরু হওয়ার এই তো কত ধরনের নাটক হয়, মানে বহুত ঝামেলা গত আমরা দেখছি।
সো এটা কিন্তু হ্যাসেল স্টুডেন্টের জন্য। আবার অনেক স্টুডেন্ট ইউকেভিআই ইন্টারভিউ দিয়ে বসে আছে এক মাস, কোনো খবর নাই। সো ডিলে হচ্ছে অনেক। সো ডিলেটা মিটিগেট করার জন্য you both university and থেকে আমাদেরকে গাইডলাইন্স দেওয়া হচ্ছে দ্যাট আপনারা যারা হচ্ছে কাজ করছেন ইউকে নিয়ে বা হচ্ছে যারা স্টাডি অ্যাব্রোড নিয়ে ফোকাস ইউকের জন্য, তারা যেন দ্রুত দে লঞ্চ ভিসা। সো স্টুডেন্টদের প্রতি আমার এটা ডিয়ারেস্ট রিকোয়েস্ট থাকবে যে হচ্ছে you guys can please apply for the visa or for the application as fast as possible.
তো ভাই আসলে আমাদের ফাউন্ডেশনের কথা বললো, পাশাপাশি কিন্তু ভাইয়া কথা বললো আসলে সান্ডারল্যান্ড ইউনিভার্সিটি নিয়ে, যেটা আসলে ভাইয়ের সাথে আসলে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে ভাইয়ের সাথে আমার কথাবার্তা হয়। তো আজকে বলবো যে আসলে আপনারা যে স্টুডেন্ট যারা আসলে একটু কম বাজেটের মধ্যে লন্ডনের মধ্যে এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে চায়, তারা কিন্তু সান্ডারল্যান্ড ইউনিভার্সিটি লন্ডন ক্যাম্পাসে অ্যাপ্লাই করতে পারে টিউশন ফিস অনেকটা বাজেটের মধ্যে এবং সার্ভিসটা খুবই কুইকলি দিচ্ছে অ্যাজ পার ভাইয়া যেটা বললো আর কি। তো এবং মোটামুটি সাড়ে বারো থেকে সাড়ে তেরো চোদ্দ হাজার পাউন্ডের মধ্যে আপনার হয়ে যাচ্ছে। সেটা ডিপেন্ডস করে আপনার প্রোফাইল টু প্রোফাইল, কে কতটুকু স্কলারশিপ পাচ্ছে। এবং মোটামুটি অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের প্রিকাস ইন্টারভিউ নেই। সো প্রিকাস ইন্টারভিউ না থাকলেও পরে আসলে আপনার খুব বেশি খুশি হওয়ার কারণ নেই, বাট ইউকে ইন্টারভিউ হতে পারে। সো
হতে পারে, হতে পারে। সো এটা ডিপেন্ড করবে course by course by course বেসিসে যে কাদের প্রিকাস ম্যাক্সিমাম টাইমে ওয়েভ থাকে, বাট এর মানে এই না যে অনেক স্টুডেন্ট আবার এটার অ্যাডভান্টেজ নিতে পারে। এভাবে আসলে এক একটা ইউনিভার্সিটির আর কি কমপ্লায়েন্সগুলো খারাপ হয় যে প্রিকাস সবাই এটাতেই যাচ্ছে, because অনেক স্টুডেন্ট জেনুইনভাবে না।
হুম হুম হুম
বাট ইউকে ভিআইতে আপনি দেখবেন যারা জেনুইন না ফেল করছে। সো বা হচ্ছে এখন ইউকে ভিআই কিন্তু সুন্দর করে ভিসা রিফিউজ করে কোন কারণে রিফিউজ করেছে এবং হচ্ছে কোন কোশ্চেন তারা আস্ক করেছে এবং এটার এগেনস্টে স্টুডেন্ট কি রিপ্লাই দিয়েছে এটা সহ কিন্তু ওরা রিজেকশনে মেনশন করে দেয়।
ইউকেতে মজা আসলে এই জায়গাটায় যে আসলে
সো এই জায়গাটাতে সো আপনার এখানে কিছু বলার নেই, আপনাকে বুঝতে হবে এটা স্টুডেন্টের এন্ড থেকে আসলে প্রবলেম হয়েছে। সো that's why আমি এনকারেজ করি স্টুডেন্টদেরকে, আপনাদের অবশ্যই অবশ্যই একটা ইংলিশ প্রফিসিয়েন্সি যেন থাকে, কজ এখনকার ইন this modern এরা আসলে মানে একটা প্রফিসিয়েন্সি ছাড়া বাইরে যাওয়ার চিন্তা করাটা খুবই ডিফিকাল্ট।
ডিফিকাল্ট।
অ্যান্ড আপনি হ্যাঁ আপনি যদি অনেক ভালো প্রফিসিয়েন্সি, এবং আমি ওই স্টুডেন্টদেরকেও এনকারেজ করি যারা প্রফিসিয়েন্সি is very good কিন্তু তারা ভালো ইউনিভার্সিটিতে হয়তো পড়ে নাই বা এভারেজ রেঞ্জে পড়তেছে কিন্তু their English speaking is very good, তো তারা এমওআই দিয়ে করতে পারেন, I have no problem. But maximum দেখা যাচ্ছে top rated university north south, BRAC, A I U B বা সো এ বিইউপি, হ্যাঁ
বিইউপি, সো আমাদের বিইউপির একটা স্টুডেন্ট ছিল, আমার ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে গিয়েছে, তো তার মানে সে এর মধ্যে অ্যাপ্লাই করছে, বাট আমার মনে হয় যে সে তার ইংলিশের যে দক্ষতা, সে যদি ইজিলি সে যদি পরীক্ষা দিলে পরে সেভেন পয়েন্ট ফাইভ পাবে,
ইজিলি, হ্যাঁ ইজিলি ইজিলি আসলে বেসিক্যালি আইএলটিএসটা যদি মানে ইংলিশটা যদি একটুও ভালো জানে একটা student six five point five avail করা ওরকম কোনো কঠিন ব্যাপার না।
খুব একটা কঠিন ব্যাপার না।
হ্যাঁ, যদি এফোর্টস অলওয়েজ ম্যাটার্স, এফোর্টস যদি বেশি দেয়, কনজিকিউটিভ প্র্যাকটিসের মধ্যে বা হার্ডশিপের মধ্যে যদি সে যদি প্র্যাকটিস করে, I think six point more than six point five achieve করা is not a big deal.
Big deal. So thank you so much ভাই এত ব্যস্ততার মধ্যে সময় দেওয়ার জন্য আর কি।
Thank you ভাই, thank you,
সো আপনারা যারা এই সেপ্টেম্বর থেকে অ্যাপ্লাই করবেন, হাতে সময় মোটেও নাই, তো অনেক গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়েছে, অনেক ঝামেলার কাজ বাকি রয়েছে। আসলে আমরা বলতে পারবো না, কেউই বলতে পারবো না আসলে আপনার ফাইলটা কোন কারণে আটকে যেতে পারে ইউকেভিআইতে। সো সেই জায়গা থেকে আসলে আপনার হাতে সময় নিয়ে অ্যাপ্লাই করা উচিত। এবং আমরা সান্ডারল্যান্ড নিয়ে কথা বললাম, যারা সেপ্টেম্বর ইনটেকে সান্ডারল্যান্ড ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে চান তারা ঠিক কোথায় যোগাযোগ করতে পারেন। এবং পাশাপাশি ফাউন্ডেশনের অনেক রিকোয়েস্ট ছিল, আজকে ভিডিও আমি চেষ্টা করছি সেই ইনফরমেশনগুলি সিফাত ভাইয়ের মাধ্যমে তুলে ধরার জন্য। So thank you so much, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
thank you.